কিন্তু অনেক অফিস, অনেক এজেন্সি এখন কিন্তু টাকা নিচ্ছে না। আমার অনেক ক্লায়েন্ট, অনেক ভক্ত আশেকান দেশে এবং বিদেশে, এবং অনেক ভাই বোনেরা প্রায় একটা কথা আমাকে লেখেন, প্রায় আমাকে জিজ্ঞাসা করেন এবং আমাকে অনেকে জানতে চেয়েছেন যে স্যার আপনি তো প্রসেস করে টাকা নেন, বলে যে হ্যাঁ নেই, কিন্তু অনেক অফিস, অনেক এজেন্সি এখন কিন্তু টাকা নিচ্ছে না। এখন কিন্তু তারা বিজ্ঞাপন দিচ্ছে ফেসবুকের মাধ্যমে যে no visa no service charge, আবার বলতেছে সকল টাকা ভিসার পরে। তো এইটার উপরে স্যার আপনি কিছু বলেন যে এটা কি? তো আমি ওই ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমার এটা জীবন গ্রুপ, শান্তিনগরের জীবন গ্রুপ, 26 বছর থেকে আমি মাইগ্রেশন সেকশনে কাজ করি, 26 ইয়ার। আমার এই জায়গায় মানে নিচে দুইজন দারোয়ান ছিল, আর আমার এই অফিসেই 1 বছর 2 মাসের মতো বোধহয় কাজ করেছে, মানে 1 বছর 2 মাস দুইজন পিয়ন, তারাই ঝাড়মোছ করতো, চাটা দিত, পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখতো। হঠাৎ করে তারা চারজনে দেখলাম উধাও হয়ে গেছে। পরে খোঁজ নিয়ে দেখলাম যে আমার দুইজন যে পিয়ন ছিল তারা মিরপুরে গিয়ে এই ট্রাভেল এজেন্সি খুলে বসেছে এবং দুইটা মহিলাও নিয়েছে, দুইটা লোক নিয়েছে, 4-5 জন মিলে একটা অফিস নিয়ে, ভাড়াটিয়া অফিস নিয়ে তারা বসে গেছে। তারপরে জানতে পারলাম যে ডিওএইচএসে ওই আমার যে দারোয়ান ছিল বরিশালের দুইজন, এরা গিয়ে ডিওএইচএসে একটা অফিস খুলে বসছে। আপনাদেরকে জানার জন্য বললাম ঘটনাটা, যে আমার ওখানে 1 বছর 2 মাস তারা কাজ করে, অর্ধশিক্ষিত মানুষ, তারা কিভাবে মাইগ্রেশন সেকশনে কাজ করবে দেশে এবং বিদেশে কিভাবে কাজ করবে? তো যখন এইভাবে করে বিভিন্ন খান থেকে পিয়ন এবং দারোয়ানরা গিয়ে নতুন নতুন অফিস দিচ্ছে, তখন তারা ফাইল পাচ্ছে না। আর যখন তারা ফাইল পাচ্ছে না, তখন তারা বলতেছে নো ভিসা নো পেমেন্ট, কিংবা সকল টাকা ভিসার পরে। আপনারাও কিন্তু এই লোভে পড়তেছেন, লোভটা আপনাদেরকে ঘিরে ধরতেছে। না না, না করবেন না, বিবেককে জিজ্ঞাসা করেন, মনকে নাড়া দেন, চোখটা বন্ধ করেন, আপনারা কিন্তু লোভে পড়তেছেন। কারণ ডক্টর জীবন চৌধুরীর কাছে আসলে একটা ফাইল প্রসেস করতে 50,000 টাকা, আর ওই জায়গায় প্রসেস করতে শুধু 10,000 টাকা মেডিকেল। তো 10,000 এবং 50,000 পার্থক্য বুঝতেছেন, মনে করতেছেন 10,000 টাকা দিয়ে আমরা কানাডা আমেরিকা চলে যাব, ইউরোপ কান্ট্রিতে অস্ট্রেলিয়ায় চলে যাব। এবং তারা কি করতেছে, তারা তো অশিক্ষিত মূর্খ, তাদের তো মান সম্মান বলতে কিছু নাই। তারা বলতেছে 100% গ্যারান্টি, 5 লাখ 10 লাখ টাকা কন্ট্রাক্ট করতেছে, 100% গ্যারান্টি। তাহলে আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি যে 100% গ্যারান্টি কে দেয়?
চিটার, বাটপার। এটা ছাড়া তো ভিসার 100% গ্যারান্টি দেওয়ার কথা না। আমি ডক্টর জীবন চৌধুরী নিজেই বলি, কানাডা, আমেরিকা তো অনেক দূরের কথা, একটা ইন্ডিয়ান ভিসা দেওয়ার ক্ষমতা আমার নাই। কারণ আমি প্রসেস করি, আমি আইনগুলো জানি, এমনভাবে সন্নিবেশিত করি, এমনভাবে ফাইলটা তৈরি করি যেন কোনো গ্যাপ না থাকে, আইন মোতাবেক আপনার ভিসাটা দিতে বাধ্য হয়। এই জন্য সাদা পাসপোর্টে 850 ভিসা বের করেছি আমি। হয়েছে, আল্লাহর রহমতে চলেও গেছে, ভালো আছে। মূল আলোচনায় আসতে চাই, তাহলে নো ভিসা, নো টাকা, সকল টাকা ভিসার পরে, এখন আজ পর্যন্ত সকল টাকা ভিসার পরে এই অফিসগুলোতে গিয়ে, বিশেষ করে মিরপুর, ডিওএইচএস, বনানী, এই অফিসগুলোতে গিয়ে কে কে ভিসা পাইছেন ভাই, আমাকে একটু দেখান তো, আসেন তো, কে কে ভিসা পাইছেন আপনারা, কত ভিসা পাইছেন? বরং আমার সাথে কথা বলে গেছে, যাওয়ার পরে 3-4 মাস পরে এসে আবার আমার কাছে কাঁদতেছে। আমি বললাম, কান্দেন কেন? বলছে, স্যার, প্রায় 2-2.5 লাখ টাকা অল্প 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 করে নিয়ে নিচ্ছে। প্রথমে মেডিকেল, তারপরে 20,000, তারপরে 30,000, এইভাবে করে প্রতারণা করে নেওয়ার পরে এখন যায় দেখতেছে তালা মেরে পালিয়ে গেছে। তাহলে তারা তো এটা করবেই। আরেকটা জিনিস, তারা কিন্তু নিজেরাও ভিডিও করে না, তাদের অফিসে যে মেয়েদেরকে চাকরিতে লাগায় ওদেরকে দিয়ে ভিডিও করায়। তারা নিজেরাও কথা বলতে পারে না, কিংবা তারা নিজেদের চেহারা দেখায় না, কারণ চোর বাটপাড়ের মতো দেখা যায়, যে চেহারা দেখলে চোর বাটপাড়ের মতো দেখা যায়, পিয়ন দারোয়ানের মতো দেখা যায়। তারা লুকিয়ে থাকে, অন্যান্য জনদেরকে দিয়ে টাকা নিয়ে পরবর্তীবার অন্য একটা জায়গায় গিয়ে অন্য একটা নাম দিয়ে আবার নতুন একটা প্রতিষ্ঠান করে আবার নতুন লোক দিয়ে শুরু করে, এভাবে করে প্রতারণা করছে। তাহলে এইভাবে করে প্রতারণার গল্প আপনারা নিজেরাই শুনলেন, নিজেরাই জানলেন। তাহলে সকল টাকা ভিসার পর একবার চিন্তা করেন তো, আপনারা যদি উত্তরা থেকে শান্তিনগর আমার জীবন গ্রুপে আসেন, আপনার টাকা লাগবে না? আপনারা যদি দুপুরে খান, টাকা লাগবে না? আপনারা যদি ড্রেস পরেন, টাকা লাগবে না? পৃথিবীর কোন জায়গায় টাকা ছাড়া কাজ হয়? আর আরেকটা জিনিস আপনাদেরকে স্পষ্ট করে বলি, আপনারা বিবেকের দরজা একটু নাড়া দেন, টাকা ছাড়া ওরা কাজ করবে কেন? মানে কি কারণের জন্য করবে? আজকাল ভাই ভাইকে দেখে না, বোন ভাইকে দেখে না, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে দেখে না। আপনাদের আত্মীয় স্বজন কানাডা বা আমেরিকায় আছে, আপনারা যদি একটা ইনভাইটেশন চান, সেই ইনভাইটেশনটাও তারা দিতে রাজি হয় না। তারা বলে যে না ভাই, আমি কোনো রকমে দিতে পারবো না, কিংবা আমি আগে দিয়ে ফেলছি, কিংবা আমার দেওয়ার নিয়ম নাই। তাহলে একটা জিনিস লক্ষ্য রাখেন, নিজস্ব লোক, আপন লোক, ভাই ব্রাদার, তারাও স্বার্থ ছাড়া কাজ করে না। তাহলে তারা কি এমন আত্মীয় আপনার যে টাকা ছাড়াই কাজ করবে? আরেকটা জিনিস আমার মাথায় ঢুকে না, টাকা ছাড়া কাজ করবে কি করে? প্রসেস করতে গেলেও তো টাকা লাগে, এম্বাসিতে গেলেও তো টাকা লাগে, নোটারি করতে গেলেও তো টাকা লাগে, সব জায়গায় টাকা লাগে। তাহলে টাকা ছাড়া আপনার একেবারে কাজ করবে কি করে? সে কারণের জন্য বলছি, প্রতারিত হবেন না, নিজের বিবেক জ্ঞান খোলেন। আল্লাহ বলছে, ওয়াত্তাজিন আমানু ইন্নাকা ফাত্তা নাফাসিন তাজিন তাজিন। যে মানুষ সময় থাকতে নিজের বিবেককে নাড়া দেয় না, চোখ দিয়ে দেখে না, জ্ঞান বুদ্ধি খাটায় না, আমি আল্লাহ তাকে অপছন্দ করি। সূরা বাকারা। শুধু আপনারা জানলে আশ্চর্য হবেন, আপনাদের জানার জন্য আমি বলতেছি, এইভাবে আমাদেরকে প্রতারণা করে দেখে বাঙালিরা ঠকায় ঠকায় আমাদের একটা বদনাম করে ফেলেছে। এখন এই বাংলাদেশিদের জন্য কানাডার এম্বাসি এবং আমেরিকান এম্বাসি খুব কঠিন হয়ে গেছে, খুব খুঁটিনাটি দেখতেছে। কারণ একটাই, সেটা হলো যে আমরা নকল করি, আমরা মিথ্যা দেই, আমরা মিথ্যা স্টিকার মারি, আমরা সমস্ত কাগজ নকল করে দেই। গতকাল হঠাৎ করে ফেসবুকে দেখলাম যে আমাদের বাংলাদেশের কোন এজেন্সি থেকে যেন ভিডিও ছাড়ছে এবং উনি বলেছে কানাডার 10টা ইনভাইটেশন তার কাছে আছে, সে 10টা ফাইল নেবে, কোনো টাকা নেবে না, টাকা ছাড়াই কাজ করে দিবে, কোনো টাকা নেবে না। আচ্ছা, টাকা ছাড়াই কাজ করে দিবে বুঝলাম, আপনার একটু গভীর মনোযোগ। একটা ইনভাইটেশন যদি কানাডা থেকে আনতে হয় তাহলে আপনার পাসপোর্টের কপি ওখানে পাঠাইতে হবে আপনার আত্মীয়র কাছে। আপনার আত্মীয় ওইখানকার লয়ার বা সলিসিটার কিংবা নোটারিয়ানকে দিয়ে যাকে দিবে, আপনার নাম, পিতার নাম, মাতার নাম, আপনার জন্ম, বয়স, তারিখ, পাসপোর্ট নাম্বার সমস্তগুলো দিয়ে নোটারিয়ান করে তার পাসপোর্টের কপি লাগায়া, সে যে ট্যাক্স দেয় ট্যাক্সের কপি লাগায়া তারপর আপনাকে পাঠিয়ে দিবে। তো এখন উনি যে বলতেছে যে 10টা ইনভাইটেশন তার কাছে আছে, তো এই 10টা ইনভাইটেশন কার নামে নিয়ে আসছে, কার কাছ থেকে নিয়ে আসছে? আপনাদের পাসপোর্টের কপি কই? আগেই সে ইনভাইটেশন নিয়ে আসলো কি করে? তার মানে আপনি সহজেই বুঝতে পারতেছেন যে প্রতারণার মাত্রাটা কোন পর্যায়ে গিয়েছে। আমি শুধু একটা বললাম, এইরকম আপনারা ভিডিওতে দেখবেন শত শত হাজার হাজার ভিডিও। আমি আপনাদেরকে আগেই বলেছি, 20 থেকে 25 বছর আগে আমি প্রথম এই ভিডিওগুলো করি। এখন আমার দেখা দেখি ঘরে ঘরে ভিডিও বানানো শুরু হয়েছে এবং ভিডিওতে কি বলতেছে অবশ্যই আপনারা আপনাদের বিবেক দিয়ে অনুধাবন করবেন। এই কারণের জন্য বাংলাদেশের মানুষ বিদেশ যেতে গিয়ে এত পিছিয়ে, বাংলাদেশের মানুষ সবচেয়ে পিছিয়ে আছে বিদেশে যেতে এই ইউটিউবারদের জন্য, এই বিভিন্ন তথ্য দেওয়ার জন্য এবং বিভিন্নভাবে নকল কাগজপত্র এবং নকল স্টিকার মারার জন্য। আপনাদেরকে আমি স্পষ্ট করে বলি যে দেখেন, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, আপনারা যদি আমাকে জিজ্ঞাসা করেন যে স্যার কোন দেশ সবচেয়ে বেশি বিদেশে আছে, ইন্ডিয়ানরা, তারপরে চায়না, তারপর ফিলিপাইন। প্রথম সারিতে আছে ইন্ডিয়ান, তারপরে চায়না, তারপরে ফিলিপাইন। তাহলে একটা জিনিস চিন্তা করে দেখেন, বাংলাদেশিরা না কেন? কারণ বাংলাদেশিরা নকল করতে অভ্যস্ত। বাংলাদেশে একটু ভিসা দেওয়া শুরু হলো, বাস একেবারে সিলেটবাসী থেকে আরম্ভ করে সবাই এটার মধ্যে ঝাঁপিয়ে পড়লো, সবাই একদম, হ্যাঁ, পিয়ন দারোয়ান সব। আপনারা বলেন পিয়ন দারোয়ান তারাও যদি অফিস খুলে এবং তারা যদি আইন 179-এর বি কি, আইআরপি কি, 101 কি, 33-এর এ কি, 16-র এ কি, এই আইনগুলো যদি না বুঝে, মাইগ্রেশন আইনগুলো যদি না বুঝে, তারা কাজ করবে কি করে? সে কারণের জন্য বলতেছি, আপনারা যেখানেই কাজ দেন, আমার এখানে না দেন বা আমার এখানে না আসেন, আমি কারো ফাইল জোর করে চাই না, নেই না। আপনাদেরকে পরিশেষে একটা কথা বলবো, আপনারা যেখানে ফাইল দেন আপনারা দুইটা জিনিস দেখে নেবেন যে ওই জায়গাটাতে এক নম্বর হলো কতদিন থেকে অফিসটা আছে, ওরা পিয়ন দারোয়ান কিনা, আর আরেকটা হলো তাদের নিজস্ব অফিস কিনা, আপনার টাকাটা নিয়ে পালিয়ে যাবে কিনা। এই দুইটা জিনিস দেখে ভালো জায়গায় আপনারা কাজ দিবেন। ইনশাল্লাহ আমি আশা করি আল্লাহ আপনার মনের বাসনা পূর্ণ করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।